নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি যে ভিডিওটা আলোচনা করতে যাচ্ছি সবাই মন দিয়ে শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজ আমি আলোচনা করব অশোক ষষ্ঠী দু হাজার চব্বিশ নিয়ে। কবে পড়েছে, কিভাবে পালন করবেন, এই ষষ্ঠী পালন করতে কি কি উপকরণ লাগে এবং এর গুরুত্ব মাহাত্ম্য সবই আলোচনা করব। সঙ্গে থাকুন, ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে নিত্য নতুন ভিডিও করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। অশোক ষষ্ঠী চৈত্র মাসে বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গে এবং পূর্বাঞ্চলে পালিত হয়। দু হাজার চব্বিশের অশোক ষষ্ঠীর তারিখ হল চোদ্দোই এপ্রিল। ষষ্ঠী হল হিন্দু চন্দ্র ক্যালেন্ডারে এক পাক্ষিকের ষাট দিন। অশোক ষষ্ঠী চাঁদের শুক্লপক্ষের ষষ্ঠ দিনে পালন করা হয়। অশোক গাছের ফুলের কুঁড়ি মানুষ খেয়ে থাকে এই ষষ্ঠীতে। অশোক গাছকে ভালোবাসার প্রতীক হিসাবে দেখা হয় এবং এটি কামদেবের সাথেও যুক্ত, প্রেমের হিন্দু দেবতা। একই দিনে গয়ায় স্কন্দ ষষ্ঠী এবং উত্তর ভারতে সূর্য ষষ্ঠী পালন করা হয়। অশোক নামের অর্থ যা হৃদয় থেকে দুঃখ দূর করে। অশোক গাছ ভালোবাসার প্রতীক, এটি সতীত্বেরও প্রতীক, কারণ মাতা সীতা লঙ্কার অশোক গাছের বাগানে রাবণের বন্দী হয়ে বেঁচেছিলেন। অশোক ষষ্ঠী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ছয়টি অশোক ফুলের কুঁড়ি, মুগ কলাই ও দই বা কাঁঠালি কলা সংগ্রহ করতে হয়।
চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠ তিথিতে অশোক ষষ্ঠী ব্রত পালন করতে হয়। স্ত্রীলোকেরাই এই ব্রত পালন করে থাকেন। অশোক ফুল, মুখ কড়াই, দই সহযোগে এই উল্লেখযোগ্য ব্রত পালন করে থাকেন মহিলারা। চৈত্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠ তিথিতে মহিলারা অশোক ষষ্ঠী ব্রত পুজো করে থাকেন। ছটি মুখ কড়াই ও ছটি অশোক ফুলের কুঁড়ি দই মাখিয়ে খাওয়া হয়। এর আরও একটি বিশেষত্ব আছে, কারণ এই খাওয়াটা জিভে ঠেকানো মানেই অমঙ্গল ঘটে যাওয়া। ওই দিন ভাত খাওয়া নিষেধ, লুচি পরোটা ইত্যাদি খাওয়ার কোনো বাধা নেই। ফল মূল ও খাওয়া যেতে পারে। ওই দিন সন্তানের দীর্ঘায়ু কামনায় প্রত্যেক মা উপবাস পালন করে পুজো করে থাকেন। অশোক ষষ্ঠী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ছয়টি অশোক ফুলের কুঁড়ি, মুগ কলাই ও দই বা কাঁঠালি কলা সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে ষষ্ঠী পূজার পর দই বা কাঁঠালি কলার মধ্যে ফুলের কুঁড়িগুলো রেখে দাঁতে না লাগিয়ে গিলে খাওয়া হয়। এরপর মুগ কলাই খেয়ে সারাদিনের উপবাস ভঙ্গ করতে হয়। এবারে মূল আলোচনা আরম্ভ হবে অশোক ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য। আপনারা মন দিয়ে শুনুন, খুব ভালো লাগবে। তো কিভাবে অশোক ষষ্ঠী ব্রত শুরু হয়েছিল তারই পৌরাণিক কাহিনী আমি এখন বলতে চলেছি। প্রাচীনকালে অশোক বনে বাস করতেন এক ঋষি। তিনি একদিন অশোক গাছের তলায় একটি শিশু কন্যাকে কাঁদতে দেখেন। সেই শিশু কন্যাটিকে তিনি পরে কুটিরে নিয়ে আসেন এবং তাকে লালন পালনের দায়িত্ব নেন। শিশুকন্যাটি বড় হতে থাকে। অশোক গাছের নিচে তিনি তাকে কুড়িয়ে পেয়েছিলেন বলে তার নাম রাখেন অশোকা। মুনির মেয়েটি ছিলেন অপরূপ সুন্দরী। মুনি একসময় চিন্তা করেন যে ভালো পাত্র দেখে মেয়েটিকে পাত্রস্থ করে বিবাহ দিতে হবে, কিন্তু বহু চেষ্টা করেও তিনি উপযুক্ত পাত্র না পেয়ে খুব বিরক্ত হয়ে গেছিলেন। একদিন তিনি ঠিক করেন যে আগামীকাল সকালবেলায় দরজা খুলে প্রথম যার মুখ দেখবেন তার সঙ্গেই তিনি তার মেয়ের বিবাহ দেবেন। পরদিন দরজা খুলে তিনি দেখতে পেয়েছিলেন এক সুদর্শন যুবককে। জিজ্ঞেস করে জানতে পারেন যে সে এক রাজপুত্র এবং তাকে খুব পছন্দ হয় মুনির। রাজপুত্র অশোকার রূপে মুগ্ধ হয় এবং তাহাকে বিবাহ করতে সম্মত হয়।
মুনি অশোকাকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় তার আঁচলে কিছু অশোক ফুল এবং অশোক গাছের বীজ বেঁধে দেন। সেই সঙ্গে বলে দেন যে চৈত্র মাসের শুক্ল ষষ্ঠীর দিন ওই শুকনো অশোক ফুলগুলি জল দিয়ে খেতে। ওই দিন তিনি অন্ন না খাওয়ার আদেশ দেন এবং শ্বশুরবাড়ি যাওয়ার সময় রাস্তার দুধারে অশোক বীজগুলি ছড়িয়ে দিতে দিতে সে যেন যায়। পরে যদি কোনোদিন কোনো বিপদে পড়ে তাহলে ওই অশোক গাছের সারি বরাবর সে কুটিরে ফিরে আসতে পারবে, তার জন্য তিনি এই ব্যবস্থার কথা বলেছিলেন। অশোকা কুটির থেকে রাজবাড়ি পর্যন্ত রাস্তার দুই ধারে অশোক ফুলের বীজগুলি ছড়িয়ে দিতে দিতে পৌঁছান শ্বশুরবাড়ি। এরপর তাকে সবাই বরণ করে ঘরে তোলে। দেখতে দেখতে বহু বছর কেটে যায়। অশোকার সাত পুত্র এবং এক কন্যা সন্তান হয়। সে বিবাহ দেয় তাদের। এদিকে তার শ্বশুর শাশুড়িও মারা যান। এক চৈত্র মাসের শুক্লপক্ষে সন্ধ্যাবেলায় অশোকা পুত্রবধূদের ডেকে বলেন, আজ অশোক ষষ্ঠী, আজ আমি অন্ন মুখে দেব না। শাশুড়ির আদেশ মতো বৌমারা অশোকার জন্য মুখ কলাই রাঁধতে থাকে, কিন্তু তার মধ্যে কোনোভাবে একটা ধান ছিল যেটা খাবারের মধ্যেই থেকে যায়। সেই খাবার খেয়েই অশোকার জীবনে নেমে আসে ঘোর সর্বনাশ। তার স্বামী, পুত্র এবং পুত্রবধূরা, মেয়ে, জামাই, পরিবারের সমস্ত লোকেরা মারা যায়। অশোকা কাঁদতে কাঁদতে মুনির আশ্রমে ফিরে আসে। অশোক গাছের সারিগুলি দেখে সে রাস্তা চিনতে পারে। ততদিনে গাছগুলিও বিশাল বড় বড় হয়ে গেছে। মেয়ের কষ্টের কথা শুনে মুনি ধ্যানযোগে জানতে পারেন যে মুখ কলাইয়ের ভিতর কোনোভাবে ধান থাকার জন্য এই বিপত্তি হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে ঘটি থেকে মন্ত্রপুত জল দিয়ে দেন অশোকাকে। বলেন যে এই মন্ত্রপুত জল মৃতদের গায়ে ছিটিয়ে দিলে সকলে বেঁচে উঠবে। অশোকা বাবার কথা মতো তাই করে, সকলে প্রাণ ফিরে পায়। চৈত্র মাসে ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দিয়ে মুগ কলাই আর দই সহযোগে অশোক ফুল খেতে বলেন মুনি। ওই দিন অন্ন না খাওয়ার নির্দেশ দেন তিনি। বলেন যে তাহলেই সংসারের সুখ শান্তি বজায় থাকবে। সেই সময় থেকে এভাবেই শুরু হয়েছিল অশোক ষষ্ঠীর ব্রত।
আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অশোক ষষ্ঠীর ব্রতের ব্যাপারে পুঙ্খানুপুঙ্খরূপে জানতে পেরেছেন এবং ভালো লেগেছে। আর ভিডিওটিকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও এর শুভফল পেতে পারেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমি তো আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিই, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো সকলে খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা।